আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো আজকে আমি একটা পিঠা বানাবো, তো এর সঙ্গে থাকুন, দেখুন কিভাবে আমি পিঠাটা বানাচ্ছি। তো এদিকে আমি চালের গুঁড়ি নিয়েছি আর না মিঠাই নিয়েছি আর নারকেলের কোরানো নিয়েছি। তো আমি খেজুরের গুড়টা আর কি নিয়েছি। তো আমি আজকে এই খেজুরের গুড় দিয়ে আর এই চালের গুঁড়ি দিয়ে আমি শুকনো চালের গুঁড়িটা নিয়েছি। তো এটা দিয়ে আজকে পিঠাটা বানাবো, তো সঙ্গে থাকুন কীভাবে আমি বানাচ্ছি। আমি এদিকে করলাম পানি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো আমি পানির মধ্যে এদিকে লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি। এখন পানিটা করলাম ফুটন্ত পানি এটা, আর ফুটন্ত পানির মধ্যে আমি চালের গুঁড়িটা দিয়ে দিয়েছি। আর চালের গুঁড়িটা দিয়ে আমি ভালো মতন করে নেড়ে নিচ্ছি। তো আমি ভালো মতো নেড়ে দেখুন পানিটা করলাম একদম শুকিয়ে গেছে আর আমার করলাম এটা একবারে সুন্দর হয়ে এসেছে। তো এদিকে আমি নারকেল নিয়েছি, নারকেল আর খেজুরের গুড়টা নিয়েছি। আর এটা ভালো মতন আমি একটা ই করে নিব, ভালো মতো নেড়ে চেড়ে একটু পাক দিয়ে দিব। আর এটা দিয়ে আমি ভিতরে পুরটা বানাবো, এর জন্য আমি এটা পাক দিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এদিকে চিনিটাও ইউজ করতে পারেন। আমি কিন্তু এদিকে খেজুরের গুড়টা নিয়েছি আর খেজুরের গুড়ের গ্রানটার জন্য এর জন্য আমি একটু খেজুরের গুড় নিয়েছি। তো এটা ভালো মতন আমি পাক দিয়ে নিচ্ছি, একটু ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি পাক দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে আমি এটা নিয়ে নামিয়ে ফেলবো। আর এই পর্যন্ত যদি কেউ ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি চাইলে একটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো এই যে আমি করলাম এটা নামিয়ে ফেলেছি। আর এদিকে এই যে চালের গুঁড়িটা যে কাই করেছি এটা করলাম আমি ভালো মতো মেখে নিয়েছি। আর এটা দুই ভাগে ভাগ করে নিয়েছি, একটা কালার করব দেখে আমি এদিকে একটু কালার দিয়ে দিব। আপনারা চাইলে এক কালার করতে পারেন, আমি কিন্তু এদিকে দুই কালার মানে একটা কালার দিয়ে দিয়েছি দেখুন। আর এটা আমি ভালো মতো মেখে নিব যাতে মিশে যায়। আমার পিঠাটা একটু সুন্দর দেখাবে দেখে আমি নিয়েছি। আপনারা চাইলে করলাম শুধু কালার ছাড়াও করতে পারেন, এটাও খারাপ দেখাবে না। আমি করলাম অল্প একটু নিয়ে নিয়েছি। আর নিয়ে দেখুন আমি একটু একটু হাতে একটু গোল করে নিচ্ছি হাতের ই দিয়ে চাপ দিয়ে। এটা পিঠাটা বানাতে একদম সহজ, যে কেউ বানাতে পারেন।
আর আমি করলাম এদিকে ভিতরে পুরটা দিয়ে দিয়েছি। আর পুরটা দিয়ে করলাম ভালো মতন আমি এটা গোল করে নিয়েছি যাতে কোনো রকম এটা বেড়ে না যায়। আর ভালো মতন যাচ্ছে একটু চাপ টাপ দিয়ে রেখে দিয়েছি। দেখুন, এটা আমি একটু চ্যাপটা করে রেখে একটা ডিজাইন করার জন্য। আর এই যে এদিকে আমি কাটার নিয়েছি, আর এই কাটারটা দিয়ে আমি কেটে নিব। আপনারা যে মানে এটা যেভাবে চিনেন ওইভাবে আর কি আমি আমরা এটা কাটার বলি, তাই আমি কাটারটা নিয়েছি। এই কাটারটা দিয়ে দেখুন আমি করলাম একটু কেটে কেটে নিচ্ছি এক ডিজাইন করার জন্য। আপনারা চাইলে এই ডিজাইনটাও করতে পারেন, নাহলে অন্য একটা ডিজাইনও করতে পারেন। তো আমি একটু কেটে একটা ডিজাইন মানে কি ডিজাইন তৈরি করে নিচ্ছি। আর এই পিঠাটা খেতে অনেক স্বাদ। আর এক এটা করলাম ভাপ দিয়েও খাওয়া যায়, আবার তেলে ভেজেও খাওয়া যায়। একবার হলো বাসায় ট্রাই করবেন যে এটা এটা করলাম একদম সহজ, যে কেউ এটা বানিয়ে খেতে পারবেন। এমন করে আমি আরেকটাও বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওই যে আমি আবার একটু করে হাতে চাপ দিয়ে আমি করলাম একটু ভিতরে একটু পুর দিয়ে দিচ্ছি। আর পুরটা দেওয়ার পরে করলাম ভালো মতন এটা লাগিয়ে দিতে হবে যাতে কোনোভাবে ভেড়ে না যায়। আর এটা যদি বেরিয়ে যায় তাহলে করলাম এটা ডিজাইনটা করতে সুন্দর হবে না। এই জন্য একটু ভালো মতন একটু চাপা চাপা দিয়ে একটু একটু সুন্দর করে নিতে হবে আর কি, যাতে না দেখা যায়। আর এই যে আমি আবারও কেটে নিচ্ছি। আর কীভাবে কেটে নিচ্ছি একটু দেখে বুঝে নেবেন। তো আমি আবারও বলছি যে যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চাইলেই একটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর যারা এখনও একটা লাইক দেননি, তো প্লিজ একটা লাইক দিয়ে দেয় আমার ভিডিওটা দেখা শুরু করবেন। তো এই যে আমি অফ ক্যামেরা করলাম পিঠাগুলো বানিয়ে নিয়েছি। তো পিঠাগুলো বানিয়ে এখন আমি তেলে ভেজে নিব এটি। আর আপনারা চাইলে এটা ভাপ দিয়েও খেতে পারেন। তো আমি এটা তেলে ভেজে দেখিয়ে দিব। তো আমি এদিকে সবগুলোই কীভাবে বানিয়েছি আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনাদেরকে আমি সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি একটু তেল দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে কম বেশিও তেলটা দিতে পারেন। আমি অল্প তেল দিয়ে এটা ভেজে নিচ্ছি। আর এটা অল্প তাপে আস মানে অল্প তাপে এটা ভেজে নিতে হবে। আর বেশি তাপে ভেজে নিলে ভিতরে কাঁচা থেকে যাবে, এর জন্য অল্প তাপে সুন্দর করে ভেজে নিতে হবে।
তো আমি এটি ভেজে নিয়েছি। এখন আমি বাকি সবগুলো ভেজে নেব। আমি এটি উঠিয়ে নিচ্ছি। আমি হালকা লালচে করে নিয়েছি। আপনারা চাইলে একটু আরও হালকা একটু লালচে করেও নিতে পারেন। আমি এমন করে করলাম সবগুলি আমি ভেজে নিয়েছি। তো এই যে ভাজার পরে দেখুন এটা এমন কালার হয়ে গেছে। তো এটা আমি এখন খেজুর গুড় দিয়ে আমি একটু পরিবেশন করে নিব। আর এই যে ঝোলা খেজুরের গুড়টা আমি দিয়েছি, আপনারা চাইলে এটা এইভাবেও খেতে পারেন। একটু একটু সুন্দর আবার সুন্দর একটা গ্রানের জন্য, একটু এই জন্য আমি একটু খেজুরের গুড়টা দিয়েছি। এভাবে খেতে কোনো খুবই ভালো লাগে। ভিতরে এমনি পুর দেওয়া, নারকেলের পুর, আবার উপরে খেজুরের গুড় দিয়ে যদি এটা খাওয়া হয় অনেক টেস্টি লাগবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।